আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুবই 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলেন আজকে পাঙ্গাস মাছ রান্না করব। পাঙ্গাস মাছ হচ্ছে এমন একটা মাছ যেটা হচ্ছে ঘরে ঘরে প্রচলিত, তাই না? আর হচ্ছে এটাতে কাঁটা না থাকায় ছোট বাচ্চারা খুব সহজেই এটাকে খেতে পারে। আবার বয়স্কদের ক্ষেত্রেও সেম, যারা আগে পাঙ্গাস মাছ পছন্দ করতো না বা খেত না, এখন থেকে ওরাই পাঙ্গাস মাছ খায়, কারণ হচ্ছে কাঁটাটা বাছতে হয় না, আর হচ্ছে ওদের মুখে কাঁটা কাঁটা লাগে না। তো এই মাছটা অনেক বেশি সবাই পছন্দ করে। তো চলেন আজকে এই মাছটার হচ্ছে পেঁয়াজের ভুনা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে পেঁয়াজগুলিকে দিয়ে একটু ভালো করে নেড়ে একটু কালিজিরা ছড়িয়ে দিতে হবে। কালিজিরা ছড়ানোর পর এখানে হচ্ছে একটু আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা, এগুলি দিয়ে আপনাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই বাটা মশলাগুলি দিয়ে একটু ভালো করে হচ্ছে পেঁয়াজটাকে কষিয়ে নিলেই তরকারিটা খুব মাখো মাখো হবে এবং খেতে খুবই মজা হবে। আপনারা কারা কারা হচ্ছে এমন তরকারি খেতে পছন্দ করেন আমাকে একটু জানাবেন। আর আমি হচ্ছে পাঙ্গাস মাছটা মাখিয়ে খেতে পছন্দ করি, আবার অনেক সময় কষিয়ে খাই, কিন্তু মাখিয়ে বেশি খাই। তো আজকে কষিয়ে রান্না করলাম। আর গুঁড়া মশলা কী কী দিবেন? নর্মাল আমরা যা যা দেই, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। এটা দিয়ে সুন্দর করে মশলাটাকে মিক্স করে আপনাকে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। আচ্ছা, আপনাদের ফেসবুকের কি খবর আপুরা? আপনারা সবাই কি খুব সুন্দর করে ফেসবুক চালাতে পারছেন? আর আমার মতো কি ব্লক খাচ্ছেন না? আর যারা যারা ব্লক খাচ্ছেন একটু কমেন্ট বক্সে আমাকে জানাবেন তো, আপনাদেরকে হচ্ছে ফেসবুক ব্লক দেয়। আমাকে তো বুঝছেন, গুড মর্নিং যদি আজকে দিয়েছি আমি আগামীকালকে দিতে যাই ব্লক, অথবা অন্য একটা পোস্ট দিতে গেলেও ব্লক। আমি ওদের ব্লকের জ্বালায় একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এভাবে যদি ব্লক দেয় তাহলে চলবো কীভাবে বলেন? তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন যে মাছগুলিকে আমি তুলে রেখেছিলাম এই মাছগুলিকে এখন আমি ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এটাকেও এখন আমি 10 মিনিটের মতো ঢেকে রাখবো। মনে রাখবেন, পেঁয়াজটা যত সুন্দর কষবে আপনার তরকারির রঙটা তত সুন্দর আসবে, আর মাছটা যত সুন্দর কষবে তত সুন্দর আপনার মাছটা খেতে ভালো হবে, কারণ মাছটা একটু একটু পানি ছাড়ে। এজন্য চেষ্টা করবেন মাছের মধ্যে কম পানি দিয়ে একটু সিদ্ধ করার জন্যে। আর যখন মাছটা হয়ে যাবে, এই পাঙ্গাস মাছকে কিন্তু বেশিক্ষণ রান্না করা যায় না, একদম ভর্তা ভর্তা হয়ে যায়, মাছের টেস্টটাই নষ্ট হয়ে যায়। এই যে দেখেন, আমি কিন্তু ঝোল দিইনি, একদম অল্প একটু দিয়েছি, পাঙ্গাস মাছ থেকে কিন্তু বাকিটুকু পানি উঠেছে। আর নিচে হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজের আস্তর পড়েছে, এই জন্য আর দেখা যাচ্ছে না। এখন আমি এই মাছটাকে কিন্তু 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা খুলেছি। এখন আমি আবারও একটু 5 মিনিটের মতো ঢেকে রাখবো। এই যে আমার মাছ প্রায় হয়ে এসেছে, দেখেন মাছগুলি একদম সুন্দর চেহারা দেখা যাচ্ছে। আর যখন হয়ে আসবে তখন দেখবেন মাছগুলি একটু হলুদ হলুদ হয়ে গেছে। তো এখন আমি এটাকে উঠিয়ে নিব। আমার ফাইনাল লুক, ফাইনাল কালার। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। আপনারা যদি চান যে এই পানিটাকে একদম কমিয়ে পোড়া পোড়া করবেন, করতে পারেন। আবার আপনারা যদি চান যে না, আপনার বাসায় সবাই একটু ঝোল ঝোল পছন্দ করে, অল্প একটু ঝোল হলে মন্দ হয় না, তাহলে ঝোলটা রাখতে পারেন। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানাবেন সবাই।